হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো চিচিঙ্গা ভর্তা। তার জন্য এখানে তিনটে চিচিঙ্গা নিয়েছি। এবার একটি চিচিঙ্গা এখান থেকে নিয়ে একটি কাটারি দিয়ে মাঝ বরাবর কেটে নিলাম। এবার চিচিঙ্গার উপরের অংশটি খুব ভালো করে চেঁচে নিচ্ছি। চিচিঙ্গার উপরের অংশটি খুব ভালো করে চেঁচে নিয়ে মাঝ বরাবর কেটে নিয়েছি। এবার চিচিঙ্গার বীজগুলো ফেলে দেব। তোমরা নাও ফেলতে পারো, তবে ফেলে দিলে খুবই ভালো হয়। এরপর চিচিঙ্গা ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এভাবে করে সবগুলো চিচিঙ্গা কেটে নেব। বন্ধুরা, রান্নার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। সবগুলো চিচিঙ্গা কেটে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে। কালো জিরে নেড়ে নিয়ে এরপর এখানে দিয়ে দেব একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা আর একটি গোটা রসুনের কোয়া, আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচা লঙ্কা, কালো জিরে ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব আন্দাজ মতো হলুদ গুঁড়ো। এবার নেড়ে নিয়ে চিচিঙ্গাগুলো ভেজে নেব। বন্ধুরা, তোমাদের কার কার চিচিঙ্গা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমার পাশে থেকো। যারা যারা আমার বন্ধু হতে চাও বা আমাকে বন্ধু করে নিতে চাও, প্লিজ তোমরা কমিউনিটিতে গিয়ে বলবে।
চিচিঙ্গা খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে চিচিঙ্গাগুলো ঠান্ডা করে নেব। বন্ধুরা, তোমরা অবশ্যই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করো। চিচিঙ্গাগুলো নেমে ঠান্ডা করে নিয়েছি। চলো তাহলে বন্ধুরা এবার বেটে নেওয়া যাক। এই দেখো বন্ধুরা, বাইরে খুব বৃষ্টি পড়ছে। আমাদের বাড়িতে কারেন্ট এখনও আসেনি, তাই রান্নাঘরে আর রান্না করি না। এই বৃষ্টির মধ্যে বারান্দায় একটু কষ্ট করে রান্না করছি, তোমরা প্লিজ দেখে নিও। যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, এখানে একটি শিলনোড়া নিয়েছি। আমাদের শিলনোড়াটা একটু ছোট আর বেশি একটা ধার নেই, তাই অল্প অল্প করে চিচিঙ্গা ভাজা নিয়ে খুব ভালো করে বেটে নেব। বন্ধুরা, তোমরা কারা কারা এইভাবে চিচিঙ্গা ভর্তা খেয়েছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এই চিচিঙ্গা ভর্তা খেতে কিন্তু অসাধারণ লাগে, আর এই চিচিঙ্গা ভর্তা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, গ্যারান্টি। যেটুকু চিচিঙ্গা নিয়েছি বেটে নিয়েছি, এভাবে করে সবগুলো বেটে নেব। এই চিচিঙ্গা ভর্তা অবশ্যই ট্রাই করো। বন্ধুরা, এই রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করো। বাই।